জয় সোনামার জয়। সকলে ভালো আছো নিশ্চয়ই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর দেখো মায়ের যে মানে কৃষ্ণকালী মায়ের মন্দিরে যেটা হয়েছে ঠিক তো হয়নি, সবাই জানো। তো যাই হোক, বলে না যা করে মা মঙ্গলের জন্যই করে, তো ভগবান অতি অবশ্য আছে। তো দেখো মায়ের ঠিক জায়গা হয়ে গেছে, মায়ের ওখানে মন্দিরও হয়ে গেছে। তো নতুন মন্দিরের ঠিকানা একটু তোমাদেরকে বলে দেবো। ক্ষুদিরাম পল্লী, হ্যাচারি রোড, 5 নম্বর ইছালাবাদ কিরণ সংঘ ক্লাব থেকে সামনের দিকে টোটো ধরে ক্ষুদিরাম পল্লীর হ্যাচারি রোড ইডেন উদ্যান বলে জায়গাটা আছে, সেইখানে মায়ের নতুন মন্দির হয়েছে নতুন। তো সেখানে গেলেই সকল ভক্তদের বলছি, সকল ভক্তরা ওখানে যাও, যেরকম যেতে আগের মতন সকলেই যাও। তো মা ওখানে গিয়ে মানে প্রতিষ্ঠিত হয়েই গেছে, মাকে বসিয়ে দিয়েছে, অনেক ভক্তরা গেছে। তো সকলকে এইটুকানি বলবো, সকলে তোমরা যাও। আর যেটা ওনার সাথে হয়েছে সেটা তো ঠিক হয়নি, সবসময় বলবো। আর তারপরে যেই জায়গায় মন্দির হয়েছে অতি অবশ্য তোমাদেরকে সেই ভিডিওটাও আমি তোমাদেরকে দেখিয়ে দেবো, তোমরা দেখে নিতে পারবে। ওপর দিকে একটু তাকাবে, দেখতেই পাবে ওখানে ভিডিওটা মায়ের আছে। মা গোপালকে নিয়ে যাচ্ছে, মঙ্গলা মা নিয়ে যাচ্ছে, গোপালকেও নিয়ে গেছে, ওখানে গিয়ে বসিয়েছে, সেই ভিডিওটা তোমরা দেখতে পাবে, ওপর দিকেই দেওয়াই আছে। তো যেইটা হয়েছে সেটা একদমই ঠিক হয়নি, সবসময়ই বলবো। আর যারা যারা অনেকে কুকথা লিখছো, কুকথা লিখে কোনো লাভ নেই। তোমরা যেটা সত্যি সেটা সত্যি কোনো দিন চাপা থাকে না, সত্যি ঠিকই বেরিয়ে আসে, সেটা সকলের মুখেই শুনতে পাবে তোমরা। তো যে যেরকম ভুল কাজ করবে তার জন্য অতি অবশ্য তোমরা শাস্তি পাবেই। শাস্তি তো তা বলে আমরা কেউ হাতে তুলে নিতে পারি না, আর আমরা কাউকে শাস্তি দিতে আসিনি, যা করার মা করবে। আর তোমাদের মতন যারা অনেক অনেক এরকম পাপীরা আছে বলেই আজকের দেখো সবসময় মহামারী হচ্ছে। এই যে একটা মহামারী গেছে, তাও তোমাদের ভয় নেই, একদমই ভয় নেই। তো ভয় তো একদমই করো না তোমরা। মা যে আছে, মা ছিল, মা চিরকাল থাকবে, সেটা তোমরা বুঝতে পারছো না। তাও সেই তোমরা ওখানে গিয়ে অনাচারিটা করেছো, মায়ের গা থেকে গয়না এ করে খুলে নিয়েছে, মায়ের উপর মুকুট নিয়ে নিয়েছে, মায়ের গোপালের থালা নিয়ে নিয়েছে, মায়ের নামাবলিটাকে সিঁড়ির মধ্যে ফেলে দিয়েছে, যেখানে মা সবাই আমরা পা দিয়ে উঠি সেইখানে ফেলে দিয়েছে। তো কতটা তোমরা মানে পুণ্যের কাজ করেছো, তাই না? তো তোমাদের বলে না পাপের ঘোড়া পুরো পূর্ণ করে ফেলেছো। ভগবান আছে, ভগবান যে কোনো টাইমে তোমাদের এমন শাস্তি দেবে অতি অবশ্য তোমরা সেটা বুঝতেই পারবে। পাপ তো অতি অবশ্যই করেছো। আর এত কান্না কাঁদছে উনি, মানে সত্যি দেখা যায় না তোমাদের, তাও তোমাদের মনে একটা একটুও মায়া নেই যে উনি অত কাঁদছে।
কৃষ্ণকালীর মন্দিরে যে সেবিকা পুজো করে মঙ্গলা মা, তো সে অত কাঁদছে, তোমাদের তাও দেখে তাকে দেখে একটুখানি মায়া হচ্ছে না যে সে তো সমানেই বলছে যে সত্যের জয় সবসময় আছে, সত্যের জয় সবসময় আছে। যে সত্যের পথে চলে তার কোনোদিনও কোনো কিছু কষ্ট হয় না। দেখো তোমরা ওখান থেকে অতটা এ করেছো, ওনাকে কষ্ট দিচ্ছে, ও মাকে বসিয়েছে তো, মাকে বসিয়ে দিয়েছে। আর ওর যেরকম ভক্ত ছিল ঠিক সেরকমই ভক্ত ওখানে আবারও যাবে। তো তোমরা কেউই কোনোদিনই আটকাতে পারবে না। তো যেটা করতে পারবে না সেটা করতে যেও না। আর ও কোনো পাপ কাজ তো করছে না, যদি পাপ কাজ যদি ও করে শাস্তি দেওয়ার মতন হচ্ছে মা আছে, কৃষ্ণকালী মা আছে। মায়ের 108 নাম, মা সব জায়গায় নানা রকম রূপে বসে আছে। মা একটাই, মা একটাই, মায়ের এত রূপ, 108 রূপ। তো সে সব জায়গাতেই মা সব রকম রূপে আছে। মা ভবতারিণী রূপে আছে, সোনামা রূপে রয়েছে, আনন্দময়ী মা রূপে রয়েছে, কৃষ্ণকালী মা রূপে রয়েছে, মানে আদ্যা মা রয়েছে, মানে অনেক মা রয়েছে। তোমরা মানে নাম তো মানে এ করতে পারবে না। তো যাই হোক, তোমাদেরকে একদিনকে 108 নাম পুরো আমি বসে ভালো করে বসে শোনাবো, 108 নাম মায়ের। তো কানে ভালোভাবে ঢুকিয়ে নেবে মায়ের এতগুলো নাম যখন বলবো। আর সেরকমভাবেই তোমরা চলো, ভালোভাবে চলো, অতি অবশ্য তোমাদের ভালো হবে। আবার তোমরা বলবে আমি এত কথা বলছি, জ্ঞান ঢেলে ফেলছি। অবশ্য জ্ঞান তো ঢালতেই হবে না, তোমাদের মতন পাপীদের জন্য জ্ঞান ঢালতেই হয়। আমরা যে এতটা মাকে ভালোবাসি না, মায়ের মতন করেই চলি। আর আমাদের পাপ করতে লাগবে না, আমরা পাপ করতে চাইও না, পাপের ভাগিদার নিয়ে একদমই হব না আমরা। মা আছে, মা অতি অবশ্য আমাদেরকে দেখছে, মায়ের আশীর্বাদ মাথায় রয়েছে। তোমাদেরকে আগের দিনকেও আমি দেখিয়েছি যে আমার একটা দোকান আছে, আমি দোকানে আমার ওই দোকান থেকে অনেক আমার ভালোই আছি আমরা, আমরা সিদ্ধ ভাত খাবো তাও ভালো। আমরা পাপের কাজটা কোনোদিনও করতে যাব না। যে পাপটা তোমরা করেছো, মায়ের গয়না চুরি করেছো, মায়ের গয়নাগুলো চুরি করে নিয়ে গেছে যে যার মতন, মায়ের মাথার মুকুট নেই, মায়ের চুলগুলো এলোমেলো করে দিয়ে গেছো। আবার এত বড় বড় কথা কি করে বেরায়? কমেন্টের মধ্যে এক একজন এমন এমন কথা লিখেছো, মানে বলে না ভগবানের ওই যে মায়ের যে দেখছো না, মায়ের যে ভক্ত, প্রচুর ভক্ত। তো ওই আগেও বলেছি, এখনও বলবো, হাজার ভক্তের মধ্যে দেখবে দু তিনটে কু বেরিয়েই যাবে, কুকথা বলবেই, কুকথা বলবেই। এটা হচ্ছে মানে যারা কু চিন্তা ভাবনা করে, কুকথা ভাবে যে আমি ওর থেকে ছিনিয়ে খাবো, এর থেকে ছিনিয়ে খাবো, তারাই এই কাজটা করবে। আমরা পারবো না তো, আমরা কোনোদিন কারো থেকে ছিনিয়ে খাইনি, আমরা গতরে খেটে খাই, সেটা দেখিয়েওছি তোমাদেরকে। সেইখানেও তোমরা ওখানে কুকথাটা লিখেছো, কমেন্টে কুকথা লিখেছো। তো আমি যদি একটাও কথা ভুল বলে থাকি, আরও ভক্তরা তো আছে, সেই ভক্তরা সেই জবাবটা তোমাদেরকে দিয়ে দিচ্ছে, তাও তোমরা বুঝতে পারছো না।
তো যেখানে মা দেখো বসার, মা বসে গেছে, ওইখানেই মায়ের দেখবে বড় মন্দির হয়ে গেছে। হ্যাঁ, আজকের মাকে যেভাবেই বসিয়েছে, সে বাঁশের বেড়ার এ করে বসাক, যেভাবে বসাক, মার যে জিনিস না মা নিজে করে নেয়, মাকে কাউকে দিতে লাগে না। আর সব সময় জানবে, ভক্তরা দান করলে সেই দানের পয়সা থেকেই মায়ের পুজোটা হয়। আর ভক্তদেরকে যে টাকাটা আসে কোথার থেকে আসে, তোমরা গতরে খাটো যাই খাটো, আজকের মা তোমাদেরকে ভালো রেখেছে বলে তোমাদের কাছে সেই ইনকামটা করতে পারছো। আজকে যদি কোনো মন্দিরে যাও, সেই মন্দিরে গেলেও তোমরা 11 টাকা হোক, 10 টাকা হোক, 5 টাকা হোক, মায়ের প্রণামী বাক্সে ফেলো। তা প্রণামী বাক্সে যখন ফেলো যে কোনো মন্দিরে, সেই বছরে কিন্তু সেই প্রণামী বাক্সের টাকাটাই কিন্তু পুজোতে লাগায়। আমি আমার মন্দিরেও আছে, আমার সোনা মায়ের মন্দিরেও প্রণামী বাক্স আছে, আমার সোনা মায়ের মন্দিরেও অনেক ভক্তরা যায়, সে 5 টাকা হোক, 2 টাকা হোক, 1 টাকা হোক ফেলে ওখানটায়। তো সেই টাকা আমরা বছরে কিন্তু মায়ের পুজোর কাজে লাগাই। নয় ফুল কেনা হয়, নয় ঢাকিকে দেওয়া হয়। প্রত্যেক বছরে যে আমাদের বছরের পুজো হয়, ঢাকি আসে, বড় করে পুজো হয়। তো মায়ের মন্দির যখন আছে, ভক্তরা তো দেবেই, দান তো করবেই, দান তো করবেই। আর এতদিন ধরে আমি মাকে ছেড়েছি, যে কদিনই ছাড়ি মা কিন্তু শাড়ি পাচ্ছে, তোমরা দেখছো ভিডিওতেও ছাড়ি, মাকে শাড়ি পরাই, মায়ের সেই ভিডিওগুলোও ছাড়া হয় যাতে তোমরা দেখতে পাও, তার জন্য তোমাদেরকে আমি ছাড়ি, যাতে মায়ের মুখটা দেখে অন্তত তোমাদের সেই কুক চিন্তাটা যাতে চলে যায়। তোমরা একটা কাজ করবে না, সকালবেলা উঠে না বাড়িতে একটু মায়ের গান শুনবে, চাইলে একটা ভজন কীর্তন এইসব গানের এগুলো চালিয়ে দেবে, দেখবে সারা দিন তোমাদের মনটা ভালো থাকবে। ওই যে কুকথাগুলো লেখো, কুকথাগুলো আর লিখতে লাগবে না। আর আমাকেও তোমাদেরকে এত বুদ্ধি দিতে লাগবে না, তোমরা বলো জ্ঞান ঢালছি, আমারও জ্ঞান ঢালতে লাগবে না। তো এইটুকানেই আমি চাইবো তোমরা ভালো থাকো, ভালো সুস্থ থাকো, সকলকে এইটুকানিই বলবো। যাই হোক, তোমাদেরকে তো মায়ের ঠিকানা দিলাম, কৃষ্ণকালী মা নতুন ঠিকানায় বসে পড়েছে, ওখানটায় মা প্রতিষ্ঠিত হয়ে গেছে। মায়ের কাছে যাও, মার কাছ থেকে ঘুরে এসো। পারলে আমাদের এখানেও মন্দির আছে, বালিগঞ্জ কসবা রথতলা 1/21 জৌরা বাজার লেন। তো তোমাদের ঠিকানা দিয়েই দিয়েছি। কসবা রথতলা বালিগঞ্জে নেমেই তোমরা যে কোনো কাউকে বলবে, রিক্সা ধরে একদম সামনেই এসে আমাদেরকে ফোন করতে পারো, ফোন নাম্বারও দেওয়া আছে। এখানে কোনো লুকোচুরি নেই। একটা আমরা যখন ইউটিউবের মধ্যে ভিডিও ছাড়ছি, আর লুকাচুরির কি আছে, সকলের মাঝেই তো ছেড়েছি মাকে। তো আমরাও যদি সেটাই জন্যই ছেড়েছি যাতে মা পুজো পায়, সকল ভক্ত যাতে মাকে মায়ের চরণে একটা ফুল দিতে পারে। আর আমার সোনা মায়ের মন্দিরে এসে যে কেউ ভক্ত একটা জবা, একটা জবা যদি মায়ের চরণে দাও, অতি অবশ্য তোমার কাজ হবে। মা পুরো ইঙ্গিত দিয়ে দেয়, কিন্তু তোমরা বোঝো না, তোমরা সেটা বোঝার চেষ্টাই করো না। তাই আজকের ওনার চোখের জল অনেক পড়েছে। আমি পুরোটা ভিডিওটা সেটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ওপরে ভিডিওটা চলছেই, তোমরা দেখো। প্রচুর কেঁদেছে। কেউ কাঁদলে, কাউকে কাঁদালে তাকেও একদিন কাঁদতে হয়। আজকের উনি কাঁদছে, কালকে যে যারা এরকম দুষ্টু করেছে, যারা এরকম বাজে কাজ করেছে, তো তাদেরকে কি কাঁদতে হবে না? মা তো আছে, মা সবাইকে সেই সময় মতন শাস্তি দেবেই, দেবেই। তো সবাইকে এইটুকানি আমার বলার ছিল। আমি আর কি বলবো নিজেও এ করতে পারছি না, যেহেতু আমারও খুব খারাপ লাগছে। মাকে কোথা থেকে তোমরা কোথায় নিয়ে গিয়ে বসিয়ে দিয়েছো, এটার জন্য প্রচণ্ড আমার খারাপ লাগছে। যাই হোক, মায়ের আমি মানে যেইটুকানি আমি মানে চোখ বন্ধ করে বুঝতে পারছি, মায়ের ওখানে বড় মন্দির হয়ে যাবে। তো আমি সেই মঙ্গলা মাকেও বলবো, মঙ্গলা মা যেন না কাঁদে, না কষ্ট পায়, একদম কেঁদো না। যখন একটা মানুষ কিছু ভালো কাজ করতে নামে, তাকে অনেক মানে বলে না, অনেক মানুষ পিছনে পড়ে যায়, তার পিছনে লাগবে বলে তাকে সেই জিনিসটা করতে দেবে না। সেই আরও ভক্তরা যাতে কাঁদে, সেই জিনিসটা ওর করবে, যারা মানে কু আছে না, ওরা করবেই। তাই তুমি কেঁদো না, তোমার মন্দির অতি অবশ্য অনেক বড় হয়ে দাঁড়াবে। প্রচুর যেভাবে ভক্ত আসছে সেইভাবে ভক্ত আসবে। চিরকাল আমরা তো বেঁচে থাকবো না, কিন্তু মা থেকে যাবে, মা থেকে যাবে। আজকের আমি এখানে পুজো করছি, আমি কি চিরকাল থাকবো? থাকবো না, আমাদেরকে যেতেই হবে। যখন পৃথিবীতে এসেছি তো চলার পথটাতেও আমাদেরকে চলে যেতে হবে। মায়ের যখন ডাক আসবে, মা যখন নিতে আসবে, আমরাও চলে যাব। তো সেই পাপ কাজটা কোনোদিন করব না, সেই চিন্তা ভাবনাই সবসময় রাখি মনে মনে। কেন আমরাও সন্তানের মা, আর আরও সন্তান যাতে ভালো থাকে। আমি সকল সন্তানকে সবসময় বলেছি যে আমার সন্তানরা ভালো থাকুক, সুস্থ থাকুক। প্রচুর লোকেরা আমাকে কমেন্টে লিখেছে যে মা তুমি ঠিক কথা বলেছ, তুমি সত্যি কথা বলেছ, মা তুমি খুব ভালো। অনেক ভক্তদের ফোনও আসছে। আর কৃষ্ণকালী মায়ের মন্দির যেখানে, সেখান থেকেও অনেক ভক্তদের ফোন এসেছে যে মা তুমি সত্যিই ঠিক বলেছ, মঙ্গলা মা খুব ভালো, মঙ্গলা মার বাড়িতে আমরা গেছিলাম, মঙ্গলা মার ভীষণ ব্যবহার ভালো, ভক্তদের কোনোদিন না খাইয়ে ছাড়তো না, এত ভক্ত, তার জন্য মায়ের যে ভোগ হতো সেই ভোগই সকলে খেয়ে আসতো। তো দেখো আমার বাড়িতেও যে কেউ আসুক, আমার যদি আমি দুটো সাদা ভাতও করি, আলু সিদ্ধ ভাতও যদি করি, আমি কিন্তু ভক্তদেরকে খাইয়ে পাঠাই। আজকের অনেক ভক্ত আমার কমেন্টে এরম লিখেছে তারাও ভক্তরাও খুব কষ্ট পেয়েছে, অনেক ভক্তরা মায়ের কাছে গেছে, ওখান থেকে ঘুরে এসেছে। অনেক ভক্তরা আমার সোনা মায়ের মন্দিরেও এসেছে, তারাও ঘুরে গেছে, পুজো দিয়ে গেছে। অবশ্য দিনে দিনে যত আরও বলে না, যত দিন এগোতে থাকবে মা কিন্তু ঠিক ফুলে ফেঁপে উঠবে। তোমরা কেউ এইভাবে ধরে রাখতে পারবে না, মা ঠিক ফুলে ফেঁপে উঠবে, মায়ের মন্দির অনেক আরও বড় হবে। আজকের আমার এইখানে যেইটুকানি হোক, যতটুকু হোক, মায়ের আমার মন্দির এতটা হয়েছে। আজকে আমি কিন্তু কিছুই জানি না আগামী দিন কি আছে। তো আগামী দিন এইটুকানি আমি জানি যে আমার মা আরও অনেক কিছু এ হবে, আমার মায়ের কাছে অনেক ভক্ত আসবে। আমি চাই শুধু আমার মা ফুল পাক। আমি প্রচণ্ড পরিমাণে মানে সবসময়ই স্বপ্ন দেখেছিলাম ফুল, তো মায়ের প্রচুর জবারই দেখেছি, ঝুড়ি ঝুড়ি জবা। তো আমি চাই অনেক ভক্তরা মায়ের কাছে আসুক, মায়ের চরণে একটা করে ফুল দিক, তাদের কাজ হবে। আর কৃষ্ণকালী মায়ের মন্দিরেও তোমরা যাও, সেখানেও মা খুবই জাগ্রত। আমি জানি মা খুব জাগ্রত, মা সকল ভক্তদের কাজ হয়েছে, মায়ের ওই ত্রিশূল ছোঁয়াতেও কাজ হয়েছে। তোমরা সত্যি করে তার মঙ্গলা মাকে আর কষ্ট দিও না। দেখো আমরা তো মায়েরই জাত, তোমরা যদি কষ্ট দাও তোমরা। আর তারপরে আমাকে দু একজন এমনই এক কমেন্ট করেছে, মানে আমার তো মনে হয় মানে তারা হয়তো বাড়িতে তাদের বাবা মার সাথে মনে হয় এইভাবেই কথা বলে, এত বাজেভাবে কমেন্টগুলো করেছে। যদি ভক্তরা তোমরা এই ভিডিওটা পুরোপুরি দেখো, দেখে তোমরা তারপরে কমেন্টে ঢুকবে, আমার আগের ভিডিও কমেন্টে ঢুকবে, দেখবে কত বাজে বাজে কথা লিখেছে। হ্যাঁ, তো সেই আমি কুসন্তানগুলোকে বলছি, এখনও সময় আছে, সেই মায়ের মন্দিরে গিয়েও তোমরা ক্ষমা চাও। মঙ্গলা মায়ের যদি যেতে না পারো কমেন্টে লিখে পাঠাও যে ভুল হয়েছে, সেখানেও বলো। হ্যাঁ, আর আমার এখানেও যে তোমরা যে অন্যায় কাজ করছো, আমি কিন্তু তোমাদের কিছু বলবো না। আমি সব সময় তোমাদেরকে কমেন্টে লিখে এসেছি, সোনামা তোমাদেরকে সুবুদ্ধি দিক। আমি এখনও বলবো তোমাদের সোনামা সুবুদ্ধি দিক, সোনামা যেন তোমাদেরকে সুবুদ্ধি দেয়, সোনামা যেন তোমাদেরকে ভালো রাখে, সুস্থ রাখে। দেখো মানুষই ভুল করে, মানুষই ভুল করে। আর ওই কৃষ্ণকালী মায়ের মন্দিরের ওখানে যেখানে মন্দির, এখন নতুন মন্দিরে মাকে নিয়ে চলে গেছে, পুরনো মন্দিরে যেভাবে ফ্ল্যাটের ওখানে যত ভিড় ছিল, যেভাবে মানুষের গায়ে গরম জল ছুঁড়েছে, যে কোনো প্রকারে কিছু ক্ষতি হতে পারত। হ্যাঁ, ওই বাচ্চা নিয়ে ছোটাছুটি, বাচ্চাদেরকে নিয়ে গেছে যদি সে সুস্থ হয়, বাচ্চাটা যাতে সুস্থ হয় তার জন্যই ছুটে ছুটে গেছে। কত দূর দূর থেকে মানুষ গেছে। আর কত মজা লাগছিল, তোমরা হা হা করে হাসছিলে, গরম জল ছুঁড়ে দিয়েছো, মানুষ দৌড়াদৌড়ি করছে, হাসছে। তো যাই হোক, আমি এত সুন্দর করে কথা বলতে পারি না, সাজিয়েও বলতে পারি না, আমার যতটুকু মনে আসে আমি সেইভাবেই বলি।
আমি মানে কি বলবো বুঝতে পারছি না, আমার প্রচণ্ড মানে মানে খারাপ লাগছে ওই কথাগুলো যখন শুনলাম মঙ্গলা মায়ের মুখ থেকে, যে গরম জল ছুঁড়ে দিয়েছিল। আর ওই বাচ্চাটাকে নিয়ে আজকে ওরা গেছে মায়ের মন্দিরে, ওখানে গেছে, মাকে দেখাতে গেছে। তো বাচ্চাটা ভালো হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে। কেন মায়ের কাছে যে সন্তান কষ্টে থাকবে মা তার দিকে ঠিক দেখবে। মা আশীর্বাদের হাত সবসময় তুলে ধরে রয়েছে, মা সব সময় আশীর্বাদ করছে। আর কুসন্তানদের জন্য সে শাস্তিটাও মা রেখেছে। সময় মতন, সময় বলেছি, সময় বড় বড় কথা বলে যায়, বড় বড় জিনিস তোমাদেরকে চোখের সামনে খুলে ধরিয়ে দেবে যে তুমি এই অন্যায়টা করেছো, এই জন্য এই শাস্তি। একদিন হলেও তোমরা নিজেরা বুঝতে পারবে আর নিজেকে বলবেও। আমার কমেন্টে এর আগেও অনেক অনেক খারাপ কথা এসেছিল, তারা তারা আমাকে বলেছে মা আমি ভুল করেছি, আমার ভুল হয়ে গেছিলো, কমেন্টে লিখে পাঠিয়েছে, আবার লিখে পাঠিয়েছে জয় সোনামার জয়ও লিখে পাঠিয়েছে সেই ভক্ত। তাই সময় থাকতে শুধরে নাও নিজেকে, নালে পরবর্তী দিনকাল আরও খারাপ আসছে, তখন তুমি নিজেকে সামলাতে পারবে না, নিজেকে কিছু এ করতে পারবে না। এখনও সময় আছে, ক্ষমা চাও। ক্ষমা চাইলে অতি অবশ্য সোনামা, কৃষ্ণকালী মা, যাই নাম বলো, মা তো একটাই বলেছি তোমাদেরকে, মায়ের এতগুলো রূপ, মা অতি অবশ্য সন্তানকে ক্ষমা করে দেয়, ঠিক আছে। আর যেটা তোমরা আমার তো, আর যেটা মন্দিরে যারা যেটা করেছে তাদের কোনো ক্ষমা নেই, কোনো ক্ষমা নেই। মঙ্গলা মা যদিও ক্ষমা করে দেবে তোমাদেরকে, কিন্তু কৃষ্ণকালী মা তোমাদেরকে ক্ষমা করবে না, করবে না। মাকে ছুঁয়েছো, নোংরা গায়ে ছুঁয়েছো, নেশার ঘরে ছিলে, নেশা করে গিয়ে মাকে ছোঁয়াছুঁয়ি করেছো, মায়ের গা থেকে গয়না খুলে নিয়েছো, মানে যাচ্ছা তাই করেছো, তো এর কিছু বলার নেই। আর অনেকে তো তোমাদেরকে দেখিয়েছি ভিডিওতে, এর আগেও ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি যে শাড়িগুলো মানে বাতাসার মতন লুট করেছে, আর সেই শাড়িগুলো নিয়ে নিয়ে অনেকে এরম গামছার তলায় করে লুকিয়ে লুকিয়ে নিয়ে গিয়ে নিজেদের ছাদে ছুঁড়ে ছুঁড়ে রাখছে। এ সমস্ত আমি তোমাদেরকে দিয়েছি ভিডিও। আর আজকে যেটা দেবো তোমরা ভিডিও দিয়েছি, যেটা দেখছো তোমরা উপরে রয়েছে ভিডিও, সেইটা দেখবে কতখানি মানে মায়ের কষ্ট পেয়েছে। আর আজকের কিন্তু তোমরা কাউকে আটকাতে পারোনি, অনেক ভক্তরা মায়ের কাছে পৌঁছে গেছে, ওখানে অনেক ভক্তরা গেছে। তো কোনোদিন কাউকে আটকাতে পারবে না, আর আমাদেরকেও কোনোদিন তোমরা আটকাতে পারবে না। কেন আমরা পাপ করিনি। আমি তো একদমই না। আমি ভাবনা চিন্তার মধ্যেই থাকি না ওইসব পাপের মধ্যে। আমার বাড়িতে পুজো করি, আমি বলেছি আমার মাকে যদি আমি জল বাতাসাও দিই, আমার মা সেটাতেই সন্তুষ্ট। তোমাদেরকে বারবার ভিডিওতে ছেড়েছি, মা কিন্তু একটা জল বাতাসাতেই সন্তুষ্ট, মায়ের কিছু লাগে না। আর বলে না যেই ভগবান যেই ফুলে সন্তুষ্ট, আমার মা তো একটা জবা ফুলেই সন্তুষ্ট, জবা পেলেই সে শান্তি। আমার মাঝে মাঝে আমি যা মালা দেবার ক্ষমতা থাকে না আমার, কিন্তু আমি দেখো এতগুলো গাছ বসিয়ে রেখেছি, একটা হলেও আমার গাছে জবা হয়, আমার ছাদ বাগানে জবা হয়, মায়ের চরণে আমি অতি অবশ্য দিতে পারি। তো সেইটা নিয়ে আমি একদম ভাবনা চিন্তা করি না। মা যেভাবে রেখেছে সেইভাবে আমাদেরকে থাকতে হবে পৃথিবীতে। আর যাদেরকে অঢেল দিয়ে রেখেছে তারা তো সোনার চামচ মুখে নিয়েই জন্ম হয়েছে। আর তারা অনেক ভক্তরা জানে যে আমি যদি মাকে দান করে যাই আমার কম হবে না। তো অনেক অনেক পয়সাওয়ালা লোকেরাও এসেছে কৃষ্ণকালীর মন্দিরে, আমি তো দেখেছি বাইরের থেকে লোক এসেছে, অনেক মাকে গয়না দিয়ে গেছে। সেই সব গয়না থেকে অনেক গয়না তার কৃষ্ণকালী মায়ের সরে গেছে জিনিস। যাই হোক, মাকে যদি মানে শুধু হাত জোড়ো করে বলবো, মায়ের যেটুকানি জিনিস যদি তোমাদের কাছে গিয়ে থাকে তোমরা মাকে মায়ের জিনিস ফিরিয়ে দাও। আচ্ছা, 3-4 দিন ধরে তোমাদেরকে ভিডিওটা বারবার বলছি, মায়ের জিনিস কিন্তু মা যে কোনো প্রকারে ফেরত নেবেই নেবেই। জয় সোনামার জয়। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।